নিজের কলিজার টুকরা কত ভালো লাগে, তাই না? আর অন্যের কলিজার টুকরা বাড়িতে আসতেই আপনারা চান এ পুরো বাড়ি সামলাক, বাড়ির সমস্ত কাজ করুক, সব দায়িত্বই আপনারা দিয়ে দেন। সে হোক না কেন সতেরো, আঠেরো বা উনিশ বছরের একটা মেয়ে, আর ওখানেই আপনার পঁচিশ তিরিশ বছরের মেয়ে আপনাকে ছোট্ট সোনামণি মনে হয়। কেন? কারণ সে নিজের মেয়ে তাই। আর অন্যের মেয়ে একটু তো মায়া করুন, সেও তো কারোর কলিজার টুকরা। প্রেগনেন্সির সময় যখন বৌমা প্রেগনেন্ট, তখন শাশুড়ি বলেন আরাম করা যাবে না, এটাও খাওয়া যাবে না, ওটাও খাওয়া যাবে না, কত বাধা। শুধু সারাদিন একটাই কথা, বেশি বেশি জল খাও, জল খাও, জল খাও, কাজ করো, দিনের বেলা একদম ঘুমানো যাবে না। আর ওখানেই যখন নিজের মেয়ে প্রেগনেন্ট হয় তখন সেই শাশুড়ি বলেন, মা আমার ভালো ভালো খাও, সময় মতো রেস্ট করো, ভারী কাজ একদম করবে না, কি খাবে বলো আজ বানিয়ে দেই। আর হ্যাঁ, একবারের জন্যও এটা বলতে শুনিনি যে দিনের বেলা ঘুমানো যাবে না, বেশি শুয়ে বসে থাকা যাবে না। কি অদ্ভুত, তাই না? শুধুমাত্র বৌমার প্রেগনেন্সির সময়েই শাশুড়ি মায়ের সেই নিজের প্রেগনেন্সির সময়ের কথাগুলো মনে পড়ে যায়, কি ঘটেছিল ওনার সাথে। তুমি কোনো প্রবলেমের কথা বলো, তখন বলবে আমাদের সময় তো এটা ছিল না, আমরা কি বাচ্চা জন্ম দেইনি, আমরা তো এটা খাইনি, তা বলে কি আমাদের বাচ্চাগুলো সুস্থভাবে জন্ম নেয়নি? শাশুড়ি মায়েদের বৌমার প্রেগনেন্সির সময়েই শুধু যত কষ্ট, দুঃখ, অনাহার এগুলো পেয়েছেন সেগুলো মনে পড়ে, আর নিজের মেয়ের প্রেগনেন্সির বেলা সেগুলো কিন্তু একটাও মনে পড়ে না। এ কথাগুলো শুনতে খারাপ লাগলেও বাস্তব। আমি হাঁপিয়ে উঠেছি আমার প্রভু, এই পৃথিবীতে মেয়ে বানিয়েছো ঠিক আছে, বৌমা কেন বানিয়েছো প্রভু? যাক, সেটা তোমার ইচ্ছা প্রভু, কিন্তু তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আর কখনো যদি এই পৃথিবীতে পাঠাতে হয় আমাকে মেয়ে বানিও না প্লিজ।
একটা মেয়ে সব ভুলে গেলেও এটা ভুলতে পারবে না যে যখন তার সবার প্রয়োজন ছিল তখন তার পাশে কেউ ছিল না। কারো কম কারো বেশি, কিন্তু প্রতিটা মেয়ের জীবনের গল্প একই, তাই না? আর আজ আমি সকাল থেকে একটু আরাম করেই একটু ধীরে সুস্থেই কাজগুলো করছি। এখনও রান্না বসাইনি, কারণ হচ্ছে আজকে হলো পয়লা মেয়ের দিন, তো সবার ছুটি, কিন্তু বরমশাইকে তাও যেতে হলো। এদিকে শান বাড়িতে নেই, আর আমি পড়ে গেছি একটা বড় সমস্যায়। অনেক কষ্ট করে সব কাপড় চোপড় কাচলাম। তোমাদের ওদিকে কি অবস্থা জানি না বন্ধুরা, কিন্তু আমাদের এদিকে প্রায় প্রত্যেকটা বাড়িতেই কুয়োতে আর কি জল নেই, মানে কি অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। তার জন্য আমাদের বাড়িতেও সেই সমস্যা, কলেও জল থাকে না, মোটরের পাইপেও জল থাকে না, জল তুলতে গেলে আর কি অনেক সমস্যা দেখা দেয়। বর মশাই না থাকলে সেটা ঠিক হয়ে ওঠে না। তো অনেক কষ্ট করে কাপড়গুলো কাচলাম, তারপরে এলো বর মশাই। বৃষ্টির খুব প্রয়োজন, তাই না বলো? গাছপালা, কুয়োর জল সব শুকিয়ে যাচ্ছে। কি মানে কি বলবো, পৃথিবীটা অবস্থা খুব খারাপ আর কি। আর অনেক মিষ্টি মিষ্টি বোন আছো আমার, যারা অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করো। এক বোন আছে যে বলেছে, দি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। আর এক বোন আছে সে বলেছে, দিদি তোমাকে আমার খুব ভালো লাগে। আরও এক বোন আছে সে বলেছে, ব্লগগুলো যদি আর একটু বড় করো দিদি তাহলে ভালো লাগবে। আমাকে যে কত খুশি লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি ভাবতেও পারছি না যে কেউ আমাকে এত ভালোবাসতে পারে। তো আমি ব্লগগুলো একটু বড় করারও চেষ্টা করব। এই যে ভাত বসিয়ে তারপরে চলে গেলাম, কি বলতো, একটু পা পায়ের গোড়ালিগুলো ঘষে নিলাম, তা না হলে দেখতে মানে এত বিচ্ছিরি লাগে। খালি পায়ে হাঁটাহাঁটি করা হয়, পুজো দিতে হয় এদিক ওদিক, আর ধুলোবালির জায়গা জানোই তো গ্রামের বাড়ি, তো ওই জন্য পাগুলো পুরো অবস্থা খারাপ হয়ে যায়, না ঘষলে ফেটে ফেটে থাকে। সকালবেলা প্রতিদিন ঘষি, আবার সেই সন্ধ্যা থেকে আবার তারপরের দিন সকালবেলা আবার নোংরা হয়ে যায়, তখন আবার এই যে সকালবেলার পুজো টুজো সেরে তখন আবার ঘষে নিই। এই কাজটা প্রতিদিন করাই লাগবে আর কি, তাহলে একটু পায়ের গোড়ালিগুলো ভালো থাকে। আর শ্বশুর বাবা আমার প্রতিদিন ঘষে না বলে বাবার পাগুলো এত ফেটে গেছে, মানে প্রতি বছর বাবাকে ডক্টর দেখাতে হয়, এমন অবস্থা হয়ে গেছে। তো আমি চাই না আমারও সেই পরিস্থিতি হোক আর কি। তো এই যে ডাটা কেটে নিচ্ছি, ডাটা আলু দিয়ে তরকারি করব, আর হচ্ছে দেখি কি করি। তো আমি কি বলো তো, আমি তো জানি না বাড়িতে আজকে কোনো কি কাজ হবে না হবে, আমি নিজে ডেলি যেইভাবে আমি আমার কাজ করি সেটাই জানি, সেটাই করি। তাই ভাবলাম কি প্রতিদিন তো এত তাড়ায় থাকি, ভালো মতো ভিডিও শ্যুট করাই হয় না।
তাই ভাবলাম আজকে হচ্ছে আজকে একটু দেরি করেই রান্নাবান্নাটা করবো আর একটু ভালো মতো ভিডিও শ্যুট করব। তো সেটা করতে গিয়ে এদিকে হচ্ছে বাড়িতে যে কাজ হবে আমি জানতাম না, তো তার জন্য অনেক লেট হয়ে গেছে আর কি। লাড্ডুটা দেখালাম, সেটা হলো বরমশাই যে ফ্যাক্টরিতে গেছিলো, পুজো ছিল যে, তো ওখান থেকে চারটে লাড্ডু নিয়ে এসেছিল। তো তাড়াহুড়ো করে দেখো কোনো মতো করে তরকারিটা রান্না করলাম আর পাঁপড় ভেজে দিয়ে দিলাম সানকে আর বাবাকে ভাত। ওরা হচ্ছে যাবে দোকান, মানে আমাদের মার্কেটের ওদিকে আর কি, বাড়ির কাজ হচ্ছে না, সেগুলোর জিনিসপত্র নিয়ে আসার জন্য। হচ্ছে না বলতে মানে আজকে থেকেই শুরু হবে, আমি যদিও জানতাম না, আমার বরমশাইও জানতো না, বাবা নিজে নিজেই কি করে না করে। তো এই যে দুপুরের জন্য সবার জন্য পাঁপড় ভেজে রেখে দিলাম, আর করছি এখন ভেন্ডি ভাজা। ওরা খেয়ে দিয়ে চলে গেছে। তো এখন এটা করে তারপরে হচ্ছে আমি মেয়েকে দিয়ে দেবো, তারপরে ছেলেকে খাওয়াবো, তারপরে হচ্ছে গিয়ে আমি খাবো। সেই উঠেছি কিন্তু পাঁচটার সময় সকালবেলা, আর আজ এখন বাজে সাড়ে নটা, এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি। সেই লাড্ডুটা খেয়েছিলাম আর এক গ্লাস জল খেয়েছি। কি বলবো, এত তাড়া এত তাড়া, যদিও এত তাড়া হতো না যদি আমি সব কিছু জানতাম আর কি। তো এখানে দিয়েছিলাম উনুনে তখন আলু পোড়াতে, কারণ হচ্ছে অনেক আছে পান্তা ভাত, সেগুলো আমি এখন খাবো। যদিও বরমশাই খেত, কিন্তু তখন আলুগুলো হয়নি বলে ও খেতে পারেনি, তার জন্য ও গরম ভাত খেয়েই চলে গেছে। তেমন আমার আর কি বাসি ভাত শ্যুট করে না, যদি গরম ভাতগুলোই ভিজিয়ে দিতাম তাহলে সেগুলো খেলে তেমনটা আমার ক্ষতি করে না, কিন্তু বাসি ভাত আমি একদমই খেতে পারি না, গ্যাস হয়ে যায়। তো কি করা যাবে, এতগুলো ভাত তো আর নষ্ট করা যাবে না, তাই না? তো এখন আমি ওগুলোই খেয়ে নিচ্ছি। তাও আবার নিয়েছি শুকনো লঙ্কা, দেখো। তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদটাও খুব ছোট হয়ে যাবে আমার সাথে এত দূর পর্যন্ত পথ চলার জন্য। তো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি। আর এই তপুর ছোট্ট পৃথিবীর সাথে থেকো।